প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের ভিডিওতে স্বাগত। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা আজকে গেছে দশই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। সো বাংলা প্রথম পত্রে তোমাদের তিরিশটা এমসিকিউ আসে, তিরিশটা এমসিকিউ এর সমাধান আজকের ভিডিওতে দেখবো। যারা অন্য বোর্ড থেকে ময়মনসিংহ বোর্ডের উত্তরগুলো দেখবো, যারা অন্য বোর্ড থেকে ঢাকা অন্য অন্য বোর্ড থেকে দেখছো তাদের জন্য ভিডিও বানানো করা হচ্ছে সমাধানের। তোমরা অন্য ভিডিও চ্যানেলে ঢুকে অন্য ভিডিওটা দেখতে পারো, যে যে বোর্ড থেকে সেই সেই বোর্ডটা দেখো। হ্যাঁ, এটা হলো ঘ নাম্বার সেট, এই যে এখানে লেখা আছে ঘ মানে তিন নাম্বার সেটটা আর কি। সো দেখো আমরা উত্তরগুলা দেখি। যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইবটা দিয়ে রাখো। এটার উত্তর হবে, প্রথমটার উত্তর হবে হানাদার, এরপরে দুই নাম্বারটার উত্তর হবে তিন। একটা উদ্দীপক মানে কবিতা আসছে, কবিতা দেখে তোমাদেরকে উত্তর করা বলছে, তো উদ্দীপক থেকে এটা হবে আশা। হ্যাঁ, দুই নাম্বারটা। এরপর চারের উত্তর হবে এক ও তিন। এরপরে পাঁচের উত্তর হবে চোখের চোখ লাল হয়। এরপরে ছয় নাম্বারটার উত্তর হবে প্রকৃতি প্রেম। এরপরে সাত নাম্বারটা দেখি আমরা, সাত নাম্বারটার উত্তর হবে তিন। এরপরে আট নাম্বারটার উত্তর হবে দুই, নয় নাম্বারটার উত্তর হবে তিন, দশ নাম্বারটার উত্তর হবে দুই, এগারো নম্বরটার উত্তর হবে চার, বারো নম্বরটার উত্তর হবে দুই, ভোরের আকাশ। এরপর একটা উদ্দীপক দিছে, যারা একটু দেখতে সমস্যা হয়েছে তারা ফেসবুক পেজে এসেও দেখতে পারবা। ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া থাকবে নিচে তোমরা কমেন্টে, সেখান থেকে ফেসবুক পেজে এসে তোমরা স্ক্রিনশট দিয়ে ছবিগুলো ডাউনলোড দিয়ে দেখতে পারবা। তারপরে দশের উত্তর হবে, সরি তেরোর উত্তর হবে মধু। হ্যাঁ, এরপরে দেখি আমরা প্রথম পেজ দেখা হয়ে গেল, দ্বিতীয় পেজটা যারা স্ক্রিনশট দিবা দিয়ে নাও। দ্বিতীয় পেজের উত্তরটা আমরা দেখি, চোদ্দোর উত্তর হবে দুই এবং তিন রোমান সংখ্যা, এই জন্য উত্তর হবে দুই। পনেরোর উত্তর হবে তিন, ষোলোর উত্তর হবে অন্যান্য উৎসব। এরপর সতেরোর উত্তর হবে চার, আঠারো আঠারোর উত্তর হবে হ্যাঁ এক, তারপরে উনিশের উত্তর হবে মহাকাব্য, এরপরে বিশের উত্তর হবে তিন, একুশের উত্তর হবে এক, বাইশের উত্তর হবে এক, তেইশের উত্তর একটা উদ্দীপক দিছে, উদ্দীপক থেকে তেইশের উত্তর হবে বই পড়া, চব্বিশের উত্তর হবে দুই, পঁচিশের উত্তর হবে স্বাধীনতা, ছাব্বিশের উত্তর হবে চর্মকার, তারপরে সাতাশের উত্তর হবে সত্য প্রতিষ্ঠা প্রতিষ্ঠাই, এরপরে আঠাশের উত্তর হবে দুই, এরপর উনত্রিশের উত্তর হবে হাতের হাতেম আলী, হ্যাঁ হাতেম আলীর, তিরিশের উত্তর হবে কি মানুষত্বের জায়গা জয়গান, এটার উত্তর হবে তিন। ওকে, তোমরা যারা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো। কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও যে আমার ওইটা হয়েছে।